এমনি।
016691।
আপু, একটা কথা বলি?
হ্যাঁ বলো।
ডেলিভারি বয় কিন্তু অনেক হ্যান্ডসাম।
দুষ্টু পাকা বুড়ি একটা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আপনি কে বলছেন?
আমি জুই, ওই যে আজকে আপনাকে যে মেয়েটা বকলো, আমি সেই মেয়েটাই।
ও আচ্ছা, হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার জন্য একটা পেস্ট্রি আনতে পারবেন? আমি আপনাকে টাকা দিয়ে দিব।
এখন তো প্রায় 1:30 বাজে।
তো কি হয়েছে, আপনাদের তো 24 আওয়ার সার্ভিস।
হ্যাঁ আচ্ছা, আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন, কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে।
না, আমার তো আপনাকেই লাগবে।
মানে?
না মানে আপনি যদি একটু আসতেন ভালো হতো। এখন তো অনেক রাত, কে না কে আসে, আর সময়ও ভালো না, যদি কোনো দুর্ঘটনা ঘটে। আর পেস্ট্রিটা আমার জন্য না, একটা বাচ্চার জন্য, খুব বায়না করছে। আপনি একটু নিয়ে আসেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি অর্ডারটা করুন, আমি নিয়ে আসছি।
ওকে। কি দেখছেন?
আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য, রাইট?
বারে, আমি তো বাচ্চাই, আমার বয়স কি বেশি নাকি?
আচ্ছা যাই হোক, আমার বিলটা দিন, আমি চলে যাই।
বসেন তো, দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন, এটা কেমন কথা? হ্যাঁ
আচ্ছা আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন, রাইট? আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কী লাভ?
আপনি এত খিটখিটে স্বভাবের কেন? দেখতে তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা একদম করলার মতো।
করল্লার মতো মানে?
তে তো।
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেন?
আবার করলার মতো কথাবার্তা।
কেউ নেই।
আপনার বাবা মা কোথায়?
জানি না। আমি আমার সম্পর্কে কিছুই জানি না। আমি কে, আমার বাবা কে, মা কে, কোথায় আছে, কিচ্ছু জানি না। শুধু কিছু স্বপ্ন দেখি, দুঃস্বপ্ন।
কেমন স্বপ্ন?
সেটাও জানি না, স্পষ্ট না, আবছা ঝাপসা।
আপনার কোনো বন্ধুও নেই?
না, কেউ নেই।
নাও, আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া, আর ফ্রেন্ডশিপ মুবারক হো।
মন মানে না আমার, মন বোঝে না আমার, তোমার হাত ধরে একটু হাঁটতে চাই। মন মানে না আমার, মন বোঝে না আমার, ফিরে আসি বারবার ভেবে তোমায়। চোখের আলোতে শুধু তোমায় দেখি, হৃদয়ের কথা লুকিয়ে রাখি হায়। মন মানে না আমার।